আমার সাথে সকলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. وقال رسول الله صلى الله عليه وسلم: من فرق الجماعة شبرا فقد خلع ربقة الإسلام من عنقه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মনমর কাদরি প্রাণমর কাদরি যেতে সোনারে মদিনা। মদিনা যেতে চান কিনা? সবাই কয় নাই। আহ, মদিনা যাওয়ার ইচ্ছা নাই মনে হয়, আছে নাকি? কারা কারা মদিনায় যেতে চান?
মাশাআল্লাহ, হাত তো সবার উঠছে কিন্তু কণ্ঠ সবার চলে নাই। জোরে জোরে কোন, মদিনা যাওয়ার ইচ্ছা আছে না নাই? আল্লাহ মদিনা যাওয়ার তৌফিক দিন, বলে আমিন। আরো জোরে বলে আমিন। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই বলি, দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তুলি, কেমনে তোমায় রই বলি, ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই বলি। বালাগাল উলা হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু। আমরা আল্লাহ পাকের দরবারে শুকর গুজার করছি, যেহেতু তিনি গভীর রাত আমাদেরকে বসিয়ে রেখেছেন মাহফিলে। এমন একটা সময় যখন দোয়া কবুলের সময়, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। এই সময় আল্লাহ কবুল করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ নেয়ামত বাড়িয়ে দিবেন, না শুকরি করলে নেয়ামত কেড়ে নেবেন, শাস্তি দিবেন। আমরা কি শুকরিয়া আদায় করব নাকি করব না? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আবারও শুকরিয়া জানাই, জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আমার নবীর জীবনীতেই রয়েছে উত্তম আদর্শ, অন্য কোথাও নাই। এজন্য নবীজিকে আমাদের জানতে হবে, শুধু জানলে হবে, মানতেও হবে। চিনা জানার অভাব নাই, মায়া মমতার অভাব নাই, কিন্তু নবীজিকে মানে নাই, অনুসরণ করে নাই, এজন্যে জীবনের কোনো সফলতা নাই। নবীজির এক চাচা, নাম হচ্ছে আবু তালেব। নবীজিকে আট বছর বয়স থেকে বাউন্ন বছর বয়স পর্যন্ত লালন পালন করেছেন। মহব্বতের কোনো কমতি নাই, এত বেশি মহব্বত করেছেন।
মহব্বতের কোনো কমতি নাই, এত বেশি মহব্বত করেছেন।
নবীজিকে যখন শিয়াবে আবু তালিবের জেলখানায় দিল, আবু তালেব বললেন, আমি মোহাম্মদ থেকে বিচ্ছিন্ন থাকতে পারবো না, তাকে ছেড়ে আমি থাকতে পারবো না, আমিও এখানে জেল বরণ করে নিলাম।
নবীজিকে যখন সে আবু তালেবের জেলখানায় দিল, আবু তালেব বললেন, আমি মোহাম্মদ থেকে বিচ্ছিন্ন থাকতে পারবো না, তাকে ছেড়ে আমি থাকতে আমিও এখানে জেল বরণ করে নিলাম।
নবীর জন্য কারাবরণ করে নিয়েছে,
নবীর জন্য কারাবরণ করে নিয়েছে,
কিন্তু দিন গ্রহণ করে নাই, সফলতা নাই, জাহান্নামের আগুনে পুড়তেই হবে।
কিন্তু দিন গ্রহণ করে নাই, সফলতা নাই, জাহান্নামের আগুনে পুড়তেই হবে।
কথা কয় না।
আমাদের এই দেশেও কিছু লোক আছে আলেম ওলামাদেরকে মহাব্বত করে, দ্বীনি আন্দোলনের কর্মীদেরকে মহাব্বত করে, কিন্তু নিজেরা দ্বীনি আন্দোলন করে না।
আমাদের এই দেশেও কিছু লোক আছে আলেম ওলামাদেরকে মহব্বত করে, দ্বীনি আন্দোলনের কর্মীদেরকে মহব্বত করে, নিজেরা দ্বীনি আন্দোলন করে না।
কথা কয় না। দ্বীনি আন্দোলনের কর্মীদেরকে পছন্দ করে, কিন্তু দ্বীনি আন্দোলন নিজেরা করে না।
দ্বীনি আন্দোলনের কর্মীদেরকে পছন্দ করে, আন্দোলন নিজেরা করে না।
আবু তালিবের মতন অবস্থা।
আবু তালেবের মতো।
আরেক চাচা রসুলকে এত মহাব্বত করত,
আরেক চাচা রসুলকে এত মহব্বত করত,
আব্দুল্লাহ স্ত্রী আমেনা
আব্দুল্লাহ স্ত্রী আমেনা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমেনার গর্ভ থেকে পাঠালেন, এত খুশি হয়েছেন, খুশি হয়ে নিজের কৃতদাসী সোয়াইবাকে মুক্তি করে দিয়েছেন যে আমার ভাতিজে হয়েছে।
মুহাম্মদ ইসলামকে যখন গর্ভ থেকে পাঠালেন, খুশি হয়েছেন, খুশি হয়ে সোয়াইবাকে মুক্তি করে দিয়েছে।
খুশি হইয়া নিজের
আমার ভাতিজা খুশি হইয়া নিজের
কৃতদাসী সোয়াইবাকে কি করছে?
সোয়াইবাকে কি করছে?
মুক্ত করে দিছে যে তুই আজাদ, যা, তোরে মাফ করে দিলাম, আমার ভাতিজে হয়েছে, আমি এত খুশি।
তুই আজাদ, ভাতিজা হয়েছে, আমি এত খুশি।
কিন্তু রসুল যখন দ্বীনের দাওয়াত দিছে, প্রথম পাথরটা এই চাচাই মারছে।
কিন্তু রসুল যখন দিনের দাওয়াত দিছে, পাথরটা এই চাচাই মারছে।
কথা কয় না।
কথা কয় না।
শুধু মহাব্বত করলে হবে না, শুধু ভালোবাসলে হবে না, ভালোবাসায় আগলে ধরে রাখলে হবে না, আদর্শটা মেনে নিতে হবে।
মহব্বত করলে হবে না, ভালোবাসতে হবে না, ভালোবাসায় আগলে আদর্শটা মেনে নিতে হবে।
কথা কয়। এই জন্য আদর্শ মেনে নেওয়ার জন্যে আজকে আমি সকলকে আহ্বান করলাম।
আদর্শ মেনে নেওয়ার জন্য আজকে আমি সকলকে আহ্বান আল্লাহ তাআলা আদর্শকে মেনে নেওয়ার তৌফিক দিন, অনুসরণ অনুকরণ করার তৌফিক লাভ হবে কি?
আল্লাহ তাআলা নবীজির আদর্শকে মেনে নেওয়ার তৌফিক দিন, অনুসরণ অনুকরণ করার তৌফিক দিন। লাভ হবে কি?
লাভ হবে কি?
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলেন,
হে রাসূল আপনি বলেন,
যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও,
যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও,
রাসূল আপনি বলে দেন আমার কথা, কথাটা কার?
রাসূল আপনি বলে দেন আমার কথা, কথাটা কার?
আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি রসুলকে ইত্তেবা করো।
আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি রাসূলকে ইত্তেবা করো।
মহব্বত করার কথা কয় নাই, অনুসরণ করার কথা, অনুকরণ করার কথা বলেছেন।
মহব্বত করার কথা কয় না, অনুসরণ করার কথা, অনুকরণ করার রাসূল যা করেছেন,
রসুল যা করেছেন, যা করতে বলেছেন,
যা করতে বলেছেন, করতে বলেছেন আমাদেরকে তাই করতে হবে।
আমাদেরকে তাই করতে হবে। কথা কয় না।
কথা কয় না।
এই বাচ্চাগুলি থামায় দেন তো।
এই বাচ্চাগুলি থামায় দেন তো।
যদি আল্লাহর নবীকে ইত্তেবা করা হয়, যেই ময়দানের লোকগুলো রসুলকে ইত্তেবা করবে, ওই ময়দানে রসুলের আদর্শ প্রতিষ্ঠিত হবে।
যদি আল্লাহর নবীকে ইত্তেবা করা হয়, যেই ময়দানের লোকগুলো রসুলকে ইত্তেবা করবে, ওই ময়দানে রসুলের আদর্শ প্রতিষ্ঠিত হবে।
আমাদের বাংলাদেশে রসুলের আদর্শ প্রতিষ্ঠিত আছে?
প্রতিষ্ঠিত আছে?
কথা কয় না। আমাদের বাংলাদেশে রসুলের আদর্শ প্রতিষ্ঠিত আছে?
আছে?
নাই।
নাই।
তাহলে আমরা মুসলমান, রসুলকে ভালোবাসি, কিন্তু রসুলের ইত্তেবা করি না।
তাহলে আমরা রসুলকে ভালোবাসি, রসুলের ইত্তেবা করি না।
আবু তালেব মার্কা ভালোবাসা দিয়ে দিন জিন্দা হবে না, দিন কায়েমও হবে না।
মার্কা ভালোবাসা জিন্দা হবে না, দিন কায়েম হবে না।
এজন্য ভালোবাসতে হবে খাব্বাবের মতন, খুবাইবের মতন
ভালোবাসতে হবে খুবাইবের মতন, খুবাইবের মতন ভালোবাসতে হবে।
ভালোবাসতে হবে।
আবু বকর, ওমর, ওসমান, আলীর মতন।
ওসমান আলীর মতো,
কথা কয় না? হ্যাঁ, হযরত সুমাইয়ার মতন ভালোবাসতে হবে।
সুমাইয়ার মতন ভালোবাসা।
সুমাইয়া একজন মহিলা ছিলেন,
সুমাইয়া একজন মহিলা ছিল,
রসুলকে ইত্তেবা করেছেন,
করেছেন,
দ্বীনকে মেনে নিয়েছেন,
মেনে নিয়েছেন,
তার উপরে চরম নির্যাতন হয়েছে, বর্ষার আঘাত দিয়ে গুপ্ত জায়গায় তাকে পৃথিবীর জমিন থেকে সরিয়ে দিয়েছে, তারপরও দিন থেকে বিচ্যুত হয় নাই।
নির্যাতন হয়েছে, আঘাত দিয়ে গুপ্ত জায়গায় তাকে সরিয়ে দিয়েছে, তারপর দিন থেকে বিচ্যুত
কথা কোন ঠিক ঠিক না? আজকের নারীরা যদি সুমাইয়ার মতো রসুলকে মহাব্বত করে, অনুসরণ করে পুরুষের পাশাপাশি, তাহলে দিন জিন্দা হওয়া এবং দিন কায়েম হওয়া সম্ভব, নতুবা সম্ভব নয়।
সুমাইয়ার মতো অনুসরণ করে পুরুষের পাশাপাশি দিন জিন্দা হওয়া এবং দিন কায়েম হওয়া সম্ভব।
শুধু পুরুষরা দিনে আন্দোলন করলে দিন বিজয় হবে না, পাশাপাশি মহিলাদেরকে দিনই আন্দোলনের জন্য তৈরি করতে হবে, তাদেরকে দিনই আন্দোলনের কর্মী বানাতে হবে।
শুধু পুরুষরা দিনে আন্দোলন করলে বিজয় হবে, পাশাপাশি মহিলাদের দিনই আন্দোলনের জন্য তৈরি করতে হবে, তাদেরকে দিনই আন্দোলনের কর্মী বানাতে হবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা?
ইরানে যখন নির্যাতন, নিষ্পেষণ, নির্যাতন স্টিমরুলার চরমে, মুসলমানদেরকে কোরআনের কাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা যারা চায় তাদেরকে নির্যাতন করত রেজা শাহ পাহলভির পাঁচাটা গোলামেরা, পুলিশেরা।
নির্যাতন, নিষ্পেষণ, নির্যাতন স্টিমরুলার চরমে, মুসলমানদেরকে কোরআনের কাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা যারা চায় তাদেরকে নির্যাতন। রেজা শাহ পাহলভী পাঁচটা গোলামেরা পুলিশ, যেখানে কোরআনের প্রোগ্রাম হতো ওখান থেকে লোক ধরে নিয়ে যেত।
যেখানে কোরআনের প্রোগ্রাম হতো ওখান থেকে লোক ধরে নিয়ে যেত। পুরুষরা করুক আর নারীরা করুক।
পুরুষরা করুক আর নারীরা করুক।
আমাদের বাংলাদেশেও কিন্তু গত সতেরো বছর এরকম হয়েছে।
আমাদের বাংলাদেশেও কিন্তু গত সতেরো বছর এরকম হয়েছে।
নারীরা যদি কোথাও দিনই তালিমে বসেছে, সেখান থেকে নারীদেরকে দশ জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, একশো, দুইশো লোক ধরে ধরে জেলখানায় বলেছে।
নারীরা তালিমে বসেছে, সেখান থেকে নারীদেরকে দশ জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো, দুইশো লোক ধরে ধরে জেলখানায় বসেছে।
কোলের বাচ্চা আছে, বাচ্চা সহই জেলে নিয়েছে।
স্কুলের বাচ্চা আছে, বাচ্চা সহই জেলে নিয়েছে।
কয়েকদিন পরে প্রসব বেদনা হবে, ডেলিভারি হবে, এই মহিলা রেহাই পায় নাই।
কয়েকদিন পরে হবে, ডেলিভারি হবে,
কথা কয় না। ইরানের অবস্থা ঠিক তেমন।
ইরানের অবস্থা ঠিক তেমন।
আয়াতুল্লাহ খামেনি রহমাতুল্লাহ আলাইহি ভিতরে ভিতরে লোক তৈরি করা শুরু করলেন, পুরুষের পাশাপাশি নারীদেরকেও তৈরি করা শুরু করলেন।
আয়াতুল্লাহ খামেনি রহমতুল্লাহ আলাইহি ভিতরে ভিতরে লোক তৈরি করা শুরু করলেন, পুরুষের পাশাপাশি নারীদেরকেও তৈরি করা শুরু করলেন।
আয়াতুল্লাহ খমেনির ভূমিকায় আজকে বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে থাকতে হবে, লোক তৈরি করতে হবে।
আয়াতুল্লাহ খোমেনির ভূমিকায় আজকে বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে থাকতে হবে, লোক তৈরি করতে হবে।
শুধু মুখে মুখে মুসলমান, মুখে মুখে ইসলাম, মুখে মুখে নবীর প্রেম, এই ধরনের লোক দিয়ে দিন জিন্দা হবে না।
মুখে মুখে মুসলমান, মুখে মুখে ইসলাম, মুখে মুখে নবীর প্রেম, এই ধরনের লোক হবে না।
কথা কোন ঠিক ঠিক না? লোক তৈরি করতে হবে,
লোক তৈরি করতে হবে,
তারবিয়াতি বৈঠক করতে হবে, সব গুজারি করতে হবে, রাতের অন্ধকারে চোখের পানি ছেড়ে আল্লাহকে খুশি করার জন্য কাঁদতে হবে।
তারবিয়তি বৈঠক করতে হবে, জারি করতে হবে, পানি ছেড়ে আল্লাহকে খুশি করার জন্য কাঁদতে হবে, কাঁদতে হবে।
কথা কয় না। শুধু ওয়াজের মাহফিল দিয়ে লোক তৈরি হবে?
লোক তৈরি হবে,
হ্যাঁ, কিসা কাহিনী শুনে লোক তৈরি হবে?
লোক তৈরি হবে।
লোক তৈরি করার জন্য তারবিয়াতি বৈঠকের দরকার, দর্সের দরকার, কোরআনের দর্স, হাদিসের দর্স।
লোক তৈরি করার জন্য তারবিয়তি বৈঠকের দরকার, দর্সের দরকার, কোরআনের দর্স, হাদিসের দর্স।
রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে কোরআনের দর্স দিয়ে চোখের পানি ছেড়ে যখন মানুষ কাঁদবে, দিন বিজয় হবে, লোক তৈরি হয়ে যাবে।
রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে কোরআনের দর্স দিয়ে চোখের পানি ছেড়ে যখন মানুষ কাঁদবে, দিন বিজয় হবে, লোক তৈরি হয়ে যাবে।
কথা কন।
আমার ভাইয়েরা, এমন ভাবে লোক তৈরি করলেন, ইরানের জমিনে পুরুষেরা জীবন দিতে প্রস্তুত, তাদের সাথে নারীরাও। নারীরা এমন ভাবে তৈরি হলো, এমন ভাবে প্রস্তুত হলো নারীরা, তারা যে পাক করত, ভাত রান্না করত, এক মুষ্টি চাউল করে জমায়েত করে করে এই চাউলগুলি দিনী আন্দোলনের ফান্ডে তারা জমা দিয়ে দিতে। এই তোরা কি কথা বলছিস, কি ব্যাপার? ওয়াজ শুনতে আসতো না গল্প করতে? হ্যাঁ, মোতালিব হোসেন বরকতী হওয়া দরকার নাই আর, তোমরাই তো কথা বলে কেন?
তুমি আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও, একসাথে বসো না, এদিকে আসো।
আয়াতুল্লাহ খামেনি যখন ডাক দিলেন বের হওয়ার জন্য, ঘর থেকে বের হলেন। পুরুষেরা পাশাপাশি নারীরাও বের হয়েছেন, রাস্তায় নেমে গিয়েছেন কালিমা খোসিত পতাকা নিয়ে। রেজা শাহ পাহলভির পাঁচাটা গোলামেরা গুলি করা শুরু করলো, লাশ পড়ে যাচ্ছে। একটি লাশ যখন জমিনে পড়ে যাচ্ছে, লাশটা ডিঙায় পিছনের লোকগুলি পিছন থেকে পালিয়ে যায় না, সামনের দিকে ছুটে চলেছে। আমার ভাইয়েরা, গুলি করে মানুষগুলো লাশ পড়ে যায়, মিছিলের লোকগুলো পিছনে যায় না। যারা গুলি করে তাদেরকে গোলাপের পাপড়ি, রজনীগন্ধার স্টিক দিয়ে দিয়ে বলছে, তোমরা আমাদের ভাই, আমাদেরকে গুলি করতে পারো, মারতে পারো, যতক্ষণ পর্যন্ত না দিনের বিজয় না হবে, কালিমা খোসিত পতাকা উড্ডীন না হবে, ততক্ষণ পর্যন্ত রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাব না। আমার ভাইয়েরা, উনিশশো উনআশি সনে বিপ্লব হয়ে গেল, ইরানে ইসলামী পতাকা, ইসলামিক প্রজাতন্ত্র কায়েম হয়ে গেল। আজ পর্যন্ত সেখানে ইসলামিক শাসন, ইসলামিক প্রজাতন্ত্র চলছে। সর্বোচ্চ মুরব্বী একজন আমির নিযুক্ত হলো, আয়াতুল্লাহ আল খামেনি ওই দেশের প্রেসিডেন্ট বা ও দেশের প্রধানমন্ত্রী যারাই হয়, আয়াতুল্লাহ খামেনির অর্ডার ছাড়া কেউ কোনোদিন কাজ করতে পারে না। কথা কোন ঠিক কে ঠিক না?
সুতরাং বাংলার জমিনে এমন একটা পরিবেশ হোক, এদেশে দিনী আন্দোলন হোক, দিন কায়েম হোক, কোরআনের সমাজ কায়েম হোক, কোরআনের পার্লামেন্ট কায়েম হোক, এটা আমরা চাই কি চাই না? এই জন্য এভাবে বসে থাকলে হবে না, কাজ করতে হবে, লোক তৈরি করতে হবে, গড়ে গড়ে আন্দোলনের কর্মী তৈরি করতে হবে। ওই পরিবেশের জন্যে আজকে থেকে কোমর বেঁধে আল্লাহর কোরআনের আন্দোলনের জন্যে, কোরআনের সমাজের জন্যে, কোরআনের বাংলাদেশের জন্যে, আগামী দিনে কোরআনের পার্লামেন্টের জন্যে আমরা লোক তৈরি করব, কাজ করব। কারা কারা রাজি হাতটা তুলে আমার আল্লাহকে দেখা। এই তাকবীর দেওয়া হবে না, এই তাকবীর দেওয়া হবে না। সাইফুল্লাহ তো তাকবীর ভুলে গেছে। সাইফুল্লাহ যখন ছোট ছিল তখন তাকবীর পারতো, এখন ভুলে গেছে। হ্যাঁ, আমার ভাইয়েরা, ইরানের মতন বাংলাদেশে লোক তৈরি করতে হবে। ফেসিবাদ থেকে, স্বৈরাচার থেকে আমরা মুক্ত হয়েছি চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে। পাঁচ তারিখে যখন ওয়ান ফর্টি ফোর জারি করা হলো, পাঁচ তারিখে যখন কারফিউ জারি করা হলো, এদেশের ছাত্র তরুণ জনতা ঘর থেকে এমনভাবে বেরিয়ে আসলো, মনে হলো যেন আবাবিল পাখির মতো আকাশ থেকে ফেরেশতা নাজিল হয়েছে। কথা কোন ঠিক কিনা? দখল হয়ে গেল রাজপথ, দখল হয়ে গেল গণভবন, বঙ্গভবন। অথচ সেনাবাহিনী গুলি তাক করে দাঁড়িয়েছিল, police, RAB, B D R, army, বিমান বাহিনী, নৌবাহিনী, এনএসআই, ডিজিএফআই, কেউ বাকি ছিল না, সবাই গুলি তাক করেছে। কিন্তু আল্লাহর গোলামেরা বুক পেতে দিয়ে যখন ময়দানে নেমে এসেছে, আমার রংপুর পীরগঞ্জের বন্ধু আবু সাঈদ যখন এমনিভাবে হাত মেলে বুক পেতে বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে, তামাম দেশের তরুণ যুবকেরা উদ্দীপ্ত হয়েছে, প্রেরণায় উৎসাহিত হয়েছে। আর বুক পেতে দেওয়ার পরে গুলি বন্ধ হয়ে গেছে, বিজয় সন্নিকটে হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? দ্বিতীয়বার নতুন করে স্বাধীনতা পেয়েছি, স্বাধীন হয়েছে দেশ। এমন একটা বিপ্লব কোরআনের জন্য করতে হবে, যেই বিপ্লবের দিন ঘর থেকে মানুষ বেরিয়ে আসবে, আর কেউ ঘরে ফিরে যাবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। সেজন্যে আজকে শপথ বাক্য পাঠ করে আমাদেরকে তৈরি হতে হবে। কারা কারা রাজি হাত তুলে দেখাও মুসলমান।
এই জমিন সিক্ত হয়েছে, এই জমিন রক্তাক্ত হয়েছে। আমার দেশের তরুণ তাজা ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয়েছে এই জমিন। কথা বলেন ঠিক কি ঠিক না? আবু সাঈদ মুগ্ধ সহ দেড় হাজারের অধিক মায়ের বুক খালি করে শাহাদাতের তামান্না পান করে এদেশের তরুণ জনতা রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। এভাবে কোরআনের মাহফিলে বসে কথা বলতে পারি নাই, মাইক কেড়ে নিয়েছে, আমাদেরকে অপদস্থ করেছে, গ্রেপ্তার করেছে, জেলখানায় নিয়েছে। আজ আমরা পাঁচ আগস্টের গণবিপ্লবের মাধ্যমে স্বাধীনভাবে কোরআনের কথা বলার সুযোগ পেয়েছি। কথা বলেন ঠিক কি ঠিক না?